আল্লা নবী বলেছেন যে মোনাফিকের চারটা চিহ্ন তার একটা হচ্ছে এদা দা হাত দাসা কথা বললে মিথ্যা বলে তুমি না খানা মানুষের অর্থ সম্পদ চেয়ারম্যান হিসাবে মেম্বার হিসাবে এমপি হিসাবে ডিসি ডিসি হিসাবে প্রিন্সিপাল হিসাবে ভাইস চ্যান্সেলর হিসাবে মসজিদের সভাপতি হিসাবে মাদ্রাসার সভাপতি হিসাবে আত্মসাত করে এ হল মোনাফেকের দুই নম্বর চিহ্ন যত জায়গা আছে এসব স্থানে যারা মানুষের পয়সা আত্মসাত করে তারা গাদ্দার তারা বিশ্বাস ঘাতক তারা মোনাফিক যার জন্যই আবদুল্লার বক্তব্যে অনেক সময় আমরা অবগত হয়েছি যে একজন বিশ্বাসঘাতক একজন মিথ্যুক ব্যক্তি জনগণের নেতা হতে পারে না ঐনসল্লাহ সলাত আদায়ী করলেও অসমা শ্যাম পালন করলেও জামা নহ মুসলিম নিজেকে মুসলিম মনে করলেও একজন মানুষ যদি নিজেকে মুসলিম মনে করে পালন করে সলা তাদ মোনাফেক তবুও বিশ্বাস ঘাতক তবু আত্মসাতকারী তারপরে বললেন যে ওয়াইজা খাসামা ফাজারা ঝগড়া করলেই অশ্লীল কথা বলে বস্তির মহিলা যেমন বস্তির মহিলা যদি ঝগড়া করে এই এক যে মহিলার ওইদিকে কথা বলছে তোমরা শুনতে পাও না আপনি মহিলা মানুষ আপনি একটু শরম করেন না কেন এই ভাই তোমার একটু লজ্জাবোধ হয় না কেন এখানে মুখ খুলেছো কেন শতদিন বলেছি এখানে না বললো তোমার গায়ের উপর দিয়ে আর চলে গেলে তুমি মুখ খুলব না তোমার জন্য এসেছি তোমার একটু বিবেচনা হয় না তোমার একটু সরম হয় না একটু তোমার লজ্জা হয় না হ্যাঁ করে এসেছ আবার হ্যাঁ তোমার বাপ নেই তোমাকে কি লালন পালন করেছে কি তুমি তুমি পশু না গরু না ছাগল তুমি তুমি কি কুকুর শ্রী তুমি হ্যাঁ করে চিল্লাও কেন এটা দিনই বৈঠক জানো না একবারে এক কিলোমিটার দূর থেকে মুখ বন্ধ রাখবা একেবারে টোটালে মুখ বন্ধ রাখো মহিলা মানুষ তোমার সরব হয় না কেন তোমার হায়া হয় না কেন তোমার লজ্জা হয় না কেন এটা তোমার বাড়ি দিনই বৈঠক কি তোমার পৈতৃক সম্পত্তি নিজেকে পশু প্রাণী মনে করো কেন গরু ছাগল মনে করো কেন বুঝেও বুঝে নাও রাও অন্তর আছে বুঝে দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না উলাইকা কালা কালানাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শিল্পের মতো বালু মাজাল বরণ তার চেয়ে খারাপ আল্লাহ বলছে পশু প্রাণী মনে করো নিজেকে চিল্লাচ্ছ কেন মুখান বন্ধ রাখতে পারো না এই ছাড়া যাও যেদিকে মহিলারা ওখানে দোকান পাটে বসে আছে সরমহীন মই আজকে বাজার করতে এসেছে বাজার করতে এখানে তোমাকে কি শিখিয়ে তোমার বাপ পাঠিয়েছে এমনি দুনিয়াতে এসেছ মুখ খুলছ কেন মুখ খুল একবার মুখ বন্ধ রাখ তোমরা যারা দায়িত্ব পালন করছে এখানে পাহারা দিতে হবে না যাও ওইদিকে ওইদিকে মেয়েদের ওখানে যাও সব এমনি তাপসির মাহফিল শোনে আর খেয়ে একবারে স্বভাব খারাপ হয়ে আছে বলে স্বভাবই খারাপ হয়ে গেছে খাসল খারাপ একবার অভ্যাস খারাপ বাপ ছাড়া থাকো বাড়িতে ভাই ছাড়া থাকো বাড়িতে স্বামী ছাড়া থাকো বাড়িতে এখানে কথা বলো কেন মুখ খুলো কেন সরম হয় না কেন তোমাকে কন্ট্রোল করতে পারে না তোমার স্বামী তোমার স্বামী কাপুরুষ কি করে তোমাকে যা তোমরা ওই দিকে থাকো মহিলা মানুষ মুখ খান বন্ধ রাখেন কেউ যদি গায়ের উপর দিয়ে চলে যায় তবু মুখ খুলবেন না গেছে গেছে যতক্ষণ বসে থাকবেন চলে গেলে একবারে হাফ কিলোমিটার দূরে গিয়ে মুখ খুলবেন আমি তো আপনার জন্য এসেছি আপনি মনে করছেন আমি ভোর চাইতে এসেছি আমি তাফ মাহফিল করতে এসেছি যা আপনি গল্প করবেন বাদাম খাবেন আর আমি এই সবজি কাহিনী বলবো না তো আমি ঠাকুর এরকম কোনো দিন করিনি আমার জীবনে এরকম ইতিহাস নেই আপনারা যারা যেখানে যে যেখানে আছেন সম্ভব হলে বসে থাকবেন সম্ভব না হলে দাঁড়িয়ে থাকবেন কিছুক্ষণ অপেক্ষা করুন আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ